মানে মাথাটায় চুল টুল না, মেয়েরা পছন্দ করছি না।
মাথায় চুল নেই বলে মেয়েরা পছন্দ করছে না বলছে আমাদের গৌরাঙ্গ দাদার। যে আমার ঠিক পেছনে কিন্তু গৌরাঙ্গ দাদা, গৌরাঙ্গ দাদার সাথে কিন্তু কথা বলছিলাম। গৌরাঙ্গ দাদা কই? এই যে এবার সামনে চলে আসছে গৌরাঙ্গ দাদা। গৌরাঙ্গ দা, আপনি কত বছর এই পেশার সাথে যুক্ত?
আমি বেশি বছর না, 7-8 বছর আসতেছে।
7-8 বছর, তাই বেশি না? আরে সর্বনাশ, 7-8 বছর। আপনি কি প্রতি বছর সাগরে যান নাকি ডাঙায় শুটকির কাজ করেন?
এই প্রতি বছর বাইরে।
প্রতি বছর বাইশ সাগরে যান? বাইশ সাগরে যারা যায় তাদের কি একটু টাকা বেশি? বাইশ সাগরে যায় যারা তাদের ঝুঁকিও বেশি, টাকাও বেশি। এই যে দাদা আছে কিন্তু আজকে আমাদের সাথে, সুন্দরবন থেকে কিন্তু গভীর সাগরে যাচ্ছে। এই দাদাদের সাথেই মূলত আমি যাচ্ছি। দাদা, কি নাম আপনার?
গৌরাঙ্গ বিশ্বাস, কাঁঠালতলা মঠবাড়ি।
বাড়ি কোথায়? কাঁঠালতলা মঠবাড়ি, এটা কি চুকনগরের আশেপাশে?
হ্যাঁ, চুকনগরের 10 টাকা ভাড়া, ডুমুরিয়া থানা।
কোন থানায়? ডুমুরিয়া থানা থেকে এই গৌরাঙ্গ দাদা কিন্তু এই গভীর সমুদ্রে কিন্তু মাছ ধরার জন্য চলে আসছেন। জীবন জীবিকার তাগিদে এই বঙ্গোপসাগরে কিন্তু তিনি ছুটে এসেছেন মাছ ধরতে। দাদা, আপনার বাড়ি কয়জন লোক?
তিনজন।
তিনজন। আপনি বিয়ে করেছেন?
না,
বিয়ে করেননি? আপনার জীবন শেষ হয়ে গেছে। আপনি কেন বিয়ে করেননি এখনো? কেন বিয়ে করেননি?
ইয়ে এমনি এখনো।
গৌরাঙ্গ দাদার সাথে এখন কথা হচ্ছে বঙ্গোপসাগরের গভীরে। এখানে কিন্তু গৌরাঙ্গ দাদা তিনজন আছে ফ্যামিলিতে। ফ্যামিলিতে আর কে আছে আপনার?
আমার মা ছোটবেলায় মারা গেছে, বাবা ঠাকুরমা
বাবা, ঠাকুর মা আর গৌরাঙ্গ দাদা।
আর আমি।
মা ছোটবেলায় মারা গিয়েছে। বুঝতে পারছেন গৌরাঙ্গ দাদার মনে কিন্তু অনেক কষ্ট, ছোটবেলায় মাকে হারিয়েছেন আর মাথায় চুল নেই বলে কিন্তু কোনো মেয়ে পছন্দ করছে না, সে কারণে বিয়ে হচ্ছে না। মনের কষ্টে সুন্দরবন থেকে কিন্তু ছুটে চলেছেন এই বঙ্গোপসাগরের গভীরে, যেখানে শুধু মাছ আর মাছ। এই সিজনে কত টাকা চুক্তিতে আসছেন আপনি এখানে?
1.5 লাখ।
1.5 লক্ষ টাকা। 5 মাস, 5 মাসে কিন্তু 1.5 লক্ষ টাকা উপার্জন করে এই দাদা। তারপরও কিন্তু মেয়ে জুটছে না, আকাল পড়ে গেছে মেয়ের। চিন্তা করা যায় এই টকটকে দাদা। দেখেন এপাশে কিন্তু বঙ্গোপসাগর, সূর্য মাথার উপর, আর এখানে গৌরাঙ্গ দাদা আর আমি কথা বলছি। গৌরাঙ্গ দাদা এখান থেকে ফিরে যেয়ে আপনি কি করেন দাদা?
ওই ভ্যান চালায়।
ভ্যান চালায়। গৌরাঙ্গ দাদা এখান থেকে ফিরে যেয়ে ভ্যান চালায়। আর আমরা যখন কথা বলছি বঙ্গোপসাগর কিন্তু এখনো শান্ত, খুব বেশি দুমার দেখা নেই, অর্থাৎ প্রবল ঢেউর দেখা নেই। সাগরের ঢেউকে দুমা বলা হয়ে থাকে, সেই খুব বেশি ঢেউ কিন্তু এখন লক্ষ্য করা যাচ্ছে না। সাগর একেবারে শান্ত। শান্ত তো দাদা নাকি? সাগর একেবারে শান্ত। আর ওই দূরে কিছু ট্রলার, আমার মনে হচ্ছে যেন ওই পাড়েই ওরা নোঙর করেছে মাছ ধরার জন্যে। জানি না বঙ্গোপসাগরের এরকম গভীরে আরো কত ট্রলার আছে। দূরে কিন্তু ছোট ছোট কিছু ট্রলার দেখা যাচ্ছে। আর এ পাশেই কিন্তু দেখেন বঙ্গোপসাগরের এই নীল জলরাশিতে সূর্যের আলো কিন্তু ঝিকমিক ঝিকমিক করছে, মুক্তমালার মতো চকচক করছে এখানে। আর ঠিক এখানেই কিন্তু আমরা গৌরাঙ্গ দাদার সাথে কথা বলছি।